রাউজান পৌরসভার 2024-25 অর্থ বছরের 183 কোটি 93 লাখ 51,981 টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার 30শে জুলাই দুপুরে রাউজান পৌরসভার সম্মেলন কক্ষে বাজেট ঘোষণা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP.
এখন এবার যে বাজেটটা 184 কোটি টাকা আমি যতটুকু শুনলাম, এই টাকাটা আপনারা চিন্তা করবেন আপনাদের উন্নয়নের জন্য কি কি করবেন এবং এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক কি কি কাজগুলো করবেন, short term, mid term, long term. প্রথম কি কাজ করবেন, তারপর কি কাজ করবেন, তারপর কি কাজ করবেন।
বাজেট ঘোষণা করেন রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ।
2024-2025 অর্থ বছরের 183 কোটি 93 লক্ষ 51,981, 181 টাকার বাজেট ঘোষণা করছি।
বাজেটে গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো সহ বর্জ্য ব্যবস্থার উন্নয়নকে গুরুত্ব দেয়া হয়েছে। বাজেটে মোট ব্যয় ধরা হয়েছে 181 কোটি 22 লাখ 20 হাজার টাকা। প্রারম্ভিক জের ধরা হয়েছে 2 কোটি 71 লাখ 31,981 টাকা। এতে সভাপতিত্ব করেন রাউজান পৌরসভার মেয়র জমিরুদ্দিন পারভেজ। আরফানুল ইসলাম আবিরের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Ehsanul Haider Chowdhury Babul, Raozan উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গিজাই মারমা, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিজওয়ানুল ইসলাম, রাউজান থানার ওসি জাহিদ হোসেন। উপস্থিত ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা অনিল চন্দ্র ত্রিপুরা, পৌর হিসাবরক্ষণ কর্মকর্তা শাকুর মিয়া, সহকারী প্রকৌশলী ওয়াসিম আকরাম, প্রধান সহকারী সুমন কুমার বড়ুয়া, প্যানেল মেয়র বৃন্দ এবং কাউন্সিলর বৃন্দ। এছাড়া ব্যবসায়ী, শিক্ষক, সাংবাদিক, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।